সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং একজন বৃহৎ ব্যবসায়ী হচ্ছেন আমাদের ইন্নাল ভাই। তার কাছে আজকে অনেকগুলো গরু রয়েছে। এই গরুগুলোর জাতমান সম্পর্কে আপনাদেরকে জানাবো, কেমন দাম দর হলে ছাড়বেন সেটাও জানাবো। চলুন কথা বলি ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দুয়ায় ভাই ভালো আছি।
কতগুলো গরু আজকে আমাদেরকে দেখাবেন?
গরু আজকে 11টার একটা প্যাকেজ আছে
11টার প্যাকেজ। এগুলো সবই কি আগামী আসন্ন কোরবানিতে বিক্রি করার মতো
ভাই। প্রত্যেকটা গরু ভাই 25 সালের জন্য কোরবানিতে পারফেক্ট গরু
পারফেক্ট গরু? তাহলে আমরা সিঙ্গেলে প্রথমে দেখি, এরপরে লটে আপনার গরুগুলোর দাম তো সম্পর্কে দর্শকদেরকে জানাবো। প্রথম গরুটা কি জাতের?
ভাই। এটা আপনার একটা শাহিওয়ালের সাথে একটা আমি ধারণা করছি গিরের মিশ্রণ আছে।
শাহিওয়ালের সাথে গিরের মিশ্রণ আছে।
জি ভাই।
আচ্ছা, এটা দাঁতে কি পড়েছে?
ভাই এগোড়া দাঁত মানে পড়ে গেছে আর কি।
পড়ে গেছে। আজকে এটা কেমন ওজন আছে?
ভাই এগোড়ার ওজন আমি ধারণা করছি ভাই 5 মণ আছে।
5 মণ আছে ধারণা করছেন। লম্বা চড়া ফ্রেমের খুব সুন্দর একটা গরু। কেমন দাম হলে এটা বিক্রি করতে পারবেন?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি 1,30,000 টাকা।
1,30,000 রাখছেন সিঙ্গেল দাম। কথা বলার সুযোগ আছে?
জি ভাই, কথা বলার জায়গা আছে।
চলে যাবো পরবর্তী 2 নম্বর কালেকশনে। আরো একটা বিগ বোল্ডার, কালারে কিছুটা ভিন্নতা আছে। কি জাতের গরু এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল, কিন্তু একটা uncommon rare collection।
Sahiwal uncommon rare collection. কেমন বয়সের গরু এটা?
এই গোটার বয়স ভাই এটারও 2 বছর পার হয়ে গেছে। এই গোটারও আপনার দাঁত নড়ে গেছে, 1 সপ্তাহ লাগতে পারে।
এক সপ্তাহ লাগতে পারে। ওজনে কেমন আসবে 2 নম্বর গরুটা?
ভাই এগোটারও সেম ওজন আছে।
সেম ওজন আছে, দুইটা গরু পরপর সমান। এটার দাম কেমন রাখবেন ভাই?
ভাই এগোটারও আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি এটার 1,29,000 টাকা।
1,29,000 টাকা। কথা বলার জায়গা থাকবে?
জি ভাই, কথা বলার জায়গা আছে।
চলে যাবো পরবর্তী আপনার কালেকশনের 3 নম্বর গরুতে। আরো একটা বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি। জাত সম্পর্কে যদি বলি, কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল গরু। এটার বয়সটা কেমন কি হয়েছে?
ভাই এগোটারও বয়স আপনার এটারও 2 বছর পার হয়ে গেছে। এটারও আপনার দাঁত আপনার 1 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে ইনশাআল্লাহ।
এক মাস মতো সময় লাগতে পারে এটা। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখবো। গরুটা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের, লম্বা চড়া। ওজনে কেমন কি তফাৎ আছে বলেন?
ভাই এগোটার ওজন আছে আপনার 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দামটা কেমন হবে?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি 1,25,000 টাকা।
1,25,000 টাকা দাম রাখছেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী 4 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। 4 নম্বর একটা কুখিলাল কালারের গরু দেখতে পাচ্ছি ভাই। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। বয়সটা কেমন হয়েছে এটার?
এগোটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত অলরেডি পড়ে গেছে। দর্শক দেখতেই পাচ্ছেন সুন্দর চূড়া মাথা, নাভি কম্বলযুক্ত একটা গরু, দাঁত অলরেডি পড়ে গেছে। একটু ঘুরান।
আমরা দুই পাশ থেকে দেখি। 4 নম্বর কালেকশনটা ওজন কেমন হতে পারে?
ভাই এগোটার ওজন আছে ভাই 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস আছে। দামটা কেমন নির্ধারণ করেছেন?
ভাই এগোটা সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি 1,25,000 টাকা।
1,25,000 টাকা সিঙ্গেল প্রাইস দাম নির্ধারণ করেছেন।
জি ভাই।
চলে যাবো পরবর্তী কালেকশন, আজকের 5 নম্বর গরুটাতে। একটা টকটকে লাল কালারের খুব ভালো গঠনের গরু। কি জাত এটা?
ভাই এটা আপনার একটা 100 বিটের শাহিওয়াল আমি ধারণা করছি।
100 ব্রিডের শাহিওয়াল জাতের গরু। গরুটার বয়সটা কেমন হয়েছে?
এগোটারও বয়স আপনার প্রায় 25 মাস, এটারও দাঁত আপনার 1 মাসের মধ্যে হয়ে যাবে।
25 মাস বয়স হয়েছে, 1 মাসের মধ্যে এটার দাঁত হয়ে যাবে। আজকের কালেকশনের এই 5 নম্বর গরুটা কতটুকু ওজন আছে?
ভাই এগোটার ওজন আমি ধারণা করছি এটা আরো 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস আছে। দামটা কেমন হবে?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই, এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি 1,27,000 টাকা।
1,27,000 টাকা। সুযোগ সুবিধা কি থাকছে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো আজকের কালেকশনে 6 নম্বর গরুতে। আজকে আপনার প্রত্যেকটা গরু একটা আরেকটা তুলনায় সুন্দর। আচ্ছা আচ্ছা, কি জাতের এটা?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। নাভি দেখেন, চূড়া দেখেন। এটার বয়সটা কেমন হয়েছে?
ভাই এটারও বয়স 26 মাস হয়ে গেছে, এটারও দাঁত পড়ে গেছে।
26 মাস হয়ে গেছে, এটারও দাঁত অলরেডি পড়েছে। দর্শক দেখতেই পাচ্ছেন দাঁত পড়ে গেছে, মানে এটাও রেডি কালেকশন। ঘুরিয়ে দেখবো দুই পাশ থেকে 6 নম্বর গরুটা। ভাই ওজনে কেমন কি আসবে এটা?
এটার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ মতো ওজন এখন আছে। আচ্ছা আচ্ছা, দামটা কেমন কি নির্ধারণ করেছেন?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি 1,21,000 টাকা।
1,21,000 টাকা সিঙ্গেল দাম নির্ধারণ করেছেন।
জি ভাই।
সেক্ষেত্রে কথা বলার জায়গা আছে?
জি ভাই কথা বলার জায়গা আছে।
চলে যাবো আজকের কালেকশনে 7 নম্বর গরুটাতে। ডাবল নাভি কম্বল যুক্ত একটু ভিন্ন কালারের আরো একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের এটা ভাই?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। গরুটার নাভি কম্বল দেখেন দর্শক, অনেক সুন্দর। বয়স কি হয়েছে এটা?
ভাই এটারও দাঁত আপনার নড়াচড়া করছে, এটারও যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে। আজকে 7 নম্বর গরু এটা। এটার ওজন কতটুকু ধারণা করেছেন আপনি?
ভাই এগোটার ওজন আছে ভাই এটা আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস আছে। দর্শক দেখতেই পাচ্ছেন 4.5 মণ প্লাস, নাভি কম্বলগুলো দেখার মতো। দাম নির্ধারণ করেছেন কতটুকু?
এটার 1,22,000।
1,22,000 টাকা। সুযোগ তো থাকছে।
জি ভাই সুযোগ আছে।
চলে যাবো পরবর্তী 8 নম্বর কালেকশনে। 8 নম্বর কালেকশনটা একটা টকটকে লাল কালারের গরু, নাভি কম্বল রয়েছে। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। গরুটার বয়স কতটুকু হয়েছে?
ভাই এগোটারও বয়স আপনার, এটারও দাঁত নড়ে গেছে, এটারও জি ভাই এটারও 15-20 দিন লাগতে পারে।
দাঁত নড়েছে। আচ্ছা আচ্ছা, ওজনে কতটুকু আসবে?
ভাই এগোটার ওজন আছে ভাই এটার 4.5 মণ আছে।
4.5 মণ। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি আমরা। এটা হচ্ছে আজকের 8 নম্বর গরু। ওজনটা কতটুকু হতে পারে?
ভাই এগোটার ওজন আছে আপনার 4 মণ প্লাস।
4 মণ প্লাস। দামটা কতটুকু নির্ধারণ করেছেন?
এটার 1,18,000।
1,18,000 টাকা। সুযোগ সুবিধা তো থাকছেই।
জি ভাই।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকে 9 নম্বর গরু, এটাও লাল টকটকে একটা গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। গরুটার বয়সটা কেমন হয়েছে ভাই?
এগোটারও বয়স আপনার, এটারও দাঁত নড়ে গেছে, এটারও যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
দাঁত নড়ে গেছে, যে কোনো মুহূর্তে পড়ে যাবে। ওজনটা কেমন হবে?
এটার ওজন আছে 4 মণ প্লাস।
4 মণ প্লাস আছে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। আজকে 9 নম্বর গরু এটা। ভাই এটার দাম কত নির্ধারণ করেছেন?
এটার দাম রাখছি ভাই 1,17,000 টাকা।
1,17,000 টাকা। সেক্ষেত্রে কথা বলার জায়গা তো আছে।
জি ভাই কথা বলার জায়গা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের এটা হচ্ছে আপনার 10 নম্বর গরু, যাকে বলে একদম নাভি কম্বলযুক্ত গরু। কি জাতের এটা?
এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। বয়সটা কেমন হয়েছে?
এটারও দাঁত আপনার নড়ে গেছে, 2 বছর পার হয়ে গেছে।
দাঁত নড়ে গেছে, অর্থাৎ 2 বছর পার হয়ে গেছে। রেডি কালেকশন বলা চলে। ওজনটা কেমন আসবে এটার?
এটারও ওজন আছে ভাই, এটার 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস আছে। আচ্ছা আচ্ছা দর্শক, 4 মণ প্লাস ওজন, নাভি কম্বল দেখেন। ভাই দামটা কেমন হবে এটার?
এটার দাম রাখবো 1,17,000 টাকা।
1,17,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন, আজকের 11 নম্বর গরু, একদম নাভি কম্বল ডাবল। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল গরু। মোটামুটি বয়সটা কেমন হয়েছে?
এটারও দাঁত আপনার নড়ে গেছে।
দাঁত নড়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওজন কেমন ধারণা করছেন?
এটার 1 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে। এটার ওজন আছে, এটারও 4 মণ।
4 মণ। দাম কেমন নির্ধারণ করেছেন তাহলে?
এটার দাম সিঙ্গেল প্রাইস দাম রাখছি 1,16,000 টাকা।
1,16,000। তাহলে মোটামুটি আজকে 1,16,000 থেকে উপরে 1,30,000, তারপর কালোটা ছিল আর একটু বেশি।
জি ভাই।
এভারেজে এগুলো 11 পিস কত করে হলে দিতে পারবেন?
ভাই আজকে ধামাকা লট দিচ্ছি ভাই 1,15,000 টাকা।
1,15,000 টাকা পার পিস। সেই ক্ষেত্রে একদম 11 পিস একসঙ্গে নিলে এই দাম।
জি ভাই।
যদি কেটে কেটে কেউ নিতে চায়, আমরা কেটে কেটে দাম তো জানিয়েছি, আপনার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আজকের মতো তাহলে আপনার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।